Hello friends, N S C education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের পুরোপুরি বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে প্রত্যেকের কাছ থেকে ক্ষমা প্রার্থী আমরা, কারণ গতকালের যে ভিডিওটি ছিল সেটা এই SSC শিক্ষক নিয়োগ মামলার প্যানেল বাতিল আপডেট নিয়ে। তো তোমরা প্রত্যেকেই জানো, যেহেতু সুপ্রিম কোর্টের যে ডেলি কোজ লিস্টের যে কম্পিউটার জেনারেটেড যে টেন্টেটিভ ডেট সেগুলো কিন্তু গিরগিটির মতনই কিন্তু রং চেঞ্জ করছে। তো তার ফলস্বরূপ যখন আমরা ভিডিওটিতে ভয়েস কভার করেছিলাম তখন কিন্তু আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ডাটা কালেক্ট করেছিলাম সেই ডাটার উপরে কিন্তু আমরা ভিডিওটি করে আপলোড করেছিলাম এবং যথারীতিভাবে শিডিউলড টাইমে কিন্তু ওটা পাবলিশড হয়েছে। তো তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, কারণ একটু মিসলিড হয়ে গেছে, তো আমাদের কাছে জেনুইন একটু আপডেট পৌঁছাতে পারেনি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরতে চলেছি SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার সম্পূর্ণ আপডেট, সঙ্গে থাকবে OBC সার্টিফিকেট বাতিল মামলার যে আপডেট, পুরোপুরি জেনুইন আপডেট থাকছে আমাদের এই ভিডিওটিতে। এবং SSC শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল মামলা আবার কবে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে সেটাও আমরা তোমাদের অনস্ক্রিনে জানিয়ে দেবো। তাছাড়া গত ছাব্বিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আদৌ এই SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা নিয়ে কি কথোপকথন হয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে বিস্তারিত ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আর তাছাড়া আমাদের থাকছে যে আদৌ কি SSC মামলার শুনানি হবে বা কখনো কি হতে পারে, এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে থাকছে। আর বিলম্বিত বা দীর্ঘ সময় অবলম্বন না করে আমরা কিন্তু ডিরেক্ট ভিডিও পোর্শনে চলে যাচ্ছি এবং সেখানে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নেব এই ডায়েরি নাম্বার ফেলে OBC এবং SSC. SSC ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো one double eight double two slash two zero two four এবং তাছাড়া OBC যে ডায়েরি নাম্বার যেটা রয়েছে, OBC ডায়েরি নাম্বার হচ্ছে two seven two eight seven slash two zero two four. তো এর বিস্তারিত তথ্য কিন্তু আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনুইনভাবে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটি কোনোরকমভাবে স্কিপ না করে পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল NSG EDUCATION ইউটিউব চ্যানেলের তরফ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা নিয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা তার সম্পর্কে আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি। আমরা অনস্ক্রিনে রয়েছি, যার ডায়েরি নাম্বার হচ্ছে এই SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার ডায়েরি নাম্বার হচ্ছে one double eight double two slash two thousand twenty four, যেটা আমি আগে বলে দিয়েছিলাম। হয়তো এই ধরনের ইনফরমেশন শেয়ার করতে গিয়ে একটু ভুল ইনফরমেশন শেয়ার হয়েছে, অ্যাকচুয়ালি ওটা আমাদের দোষ নয়, দোষটা হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের, যেখানে কিন্তু কম্পিউটার টেন্টেটিভ যে জেনারেটেড যে টেন্টেটিভ ডেট কিন্তু চেঞ্জ হয়েছে। তো আমাদের ভিডিও করার পরেই কিন্তু ওটা চেঞ্জ হয়েছে, তার জন্য একটু প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে আমাদের পরিবারের সঙ্গে থাকা সদস্যদের। তো আমি তোমাদেরকে জানিয়ে দিই, এই মামলা যেটা লাস্ট লিস্টেড কিন্তু হয়েছিল ছাব্বিশ তারিখ, ছাব্বিশে সেপ্টেম্বর, বর্তমান বা প্রেজেন্ট লিস্টেড অন যেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এক দশ দু হাজার চব্বিশ, মানে পয়লা অক্টোবর বা ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এই মামলাটি হতে চলেছে, শুনানি হতে চলেছে। কার কার বেঞ্চে? Honourable Chief Justice D Y Chandrachud sir, Honourable Mister Justice J B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে, যার কোজলিস্ট নাম্বার রয়েছে ডেলি কোজলিস্টের সাতাশ নাম্বার সিরিয়ালে কিন্তু রয়েছে। তো আমরা সেই কোজলিস্টও দেখবো এবং ভিডিও লাস্টে কিন্তু তোমরা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান পাবে যে আদৌ এই ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ সালে, মানে এই বছরই ফার্স্ট অক্টোবর এই মামলাটি কি উঠতে পারে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এবং ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে, কারণ ডেটের পর ডেট, তারিখ তারিখ পে তারিখ এই জিনিসটা কিন্তু ঘটে চলেছে। যারা আশাতীত, যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তারা কিন্তু কোকিলের মতন কিন্তু আশা চেয়ে কিন্তু বসে আছে যে কখন সুপ্রিম কোর্টের শুনানি হবে, এই মামলার ফয়সালা কখন হবে। তো তোমরা দেখতে পাচ্ছ SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, যার কম্পিউটার জেনারেটেড হচ্ছে, ডেট হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ সালে। এবারে আমরা চলে আসবো OBC মামলা নিয়ে, OBC সার্টিফিকেট মামলা নিয়ে। তো তার আগে OBC মামলা আলোচনা করার আগে আমি তোমাদেরকে বলে দিই যে এটাই কিন্তু জেনুইন আপডেট আমরা দিচ্ছি সম্পূর্ণ সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে। হয়তো দেখা যাবে ভিডিও পাবলিশ করার পরে কিন্তু কোনো রকম হয়তো ডাটা চেঞ্জ হয়েছে বা ডেট চেঞ্জ হয়ে যেতে পারে, তো এক্ষেত্রে কিন্তু আমরা দায়বদ্ধ নয়, আমরা চেষ্টা করি জেনুইন আপডেট দেওয়ার। তো তাহলে চলো OBC সম্পর্ক নিয়ে বা OBC সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে আমরা আলোচনা করব এই মুহূর্তে। অনেকে এই OBC সার্টিফিকেট বাতিল মামলা, যার diary number two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das, অনেকে কনফিউজড যে অনেকে ভুলভালভাবে কমেন্ট করছে যে দাদা আপনি কীরকম ভিডিও বানাচ্ছেন, ভুলভাল ইনফরমেশান। আমি অলরেডি আগেই এর রিজনটা বলে দিয়েছি, তো দয়া করে কেউই কিন্তু ভুলভাল ইনফরমেশান বা ভুলভাল কমেন্ট করবে না চ্যানেলে, দয়া করে বলছি। তো এই ডায়েরি মামলাটিও কিন্তু যেটা রয়েছে OBC সার্টিফিকেট বাতিল মামলা নামে পরিচিত, এই মামলাটিও কিন্তু ফার্স্ট অক্টোবর মানে পয়লা অক্টোবর তোমরা দেখতে পাচ্ছ প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড। যদি লাস্ট লিস্টেড যেটা হয়েছিল ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ওটা লাস্ট হয়েছিল, এবং এর যে প্রেজেন্ট যেটা রয়েছে এক দশ দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ কোড নাম্বার ওয়ানে the Honourable Chief Justice D Y Chandrachud, Honourable Mister Justice J B Pardiwala এবং অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রার বেঞ্চে, যার কোজ লিস্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে থার্টি মানে তিরিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড রয়েছে। যেটা আমাদের SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা সেটা রয়েছে সাতাশ নাম্বার সিরিয়ালে লিস্টেড, এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা যেটা রয়েছে তিরিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং এর কম্পিউটার জেনারেটেড ডেট দেখতে পাচ্ছ এক দশ দু হাজার চব্বিশে, এক দশ দু হাজার চব্বিশে কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা রয়েছে। এবারে এই দুটো মামলা যদি আমি বলি তোমাদের প্রত্যেককে, তোমরা প্রত্যেকেই জানো যে এর পিটিশনার কে, রেসপন্ডেন্ট কে আছে। তো এইগুলা জানার পরে আমি আর বেশি কিছু বলছি না, প্রত্যেকে তোমরা সবাই জানো যে রেসপন্ডেন্টকে, পিটিশনারকে দুটো মামলার ক্ষেত্রেই। তো তোমাদেরকে একটা কথা বলি যে ওই এক তারিখ মানে ফার্স্ট অক্টোবর আদৌ কি এই মামলাটি উঠতে পারে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের তিন বিচারদ্বয়ের ওপর, ওনারা কি করতে পারেন। সম্ভবত এই মামলাগুলি, এই দুটি মামলা যেটা SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা, এই দুটি মামলার কিন্তু শুনানি নাও হতে পারে। তার রিজনটাই একটাই, কারণ ছাব্বিশ তারিখ যখন আমরা লাইভ স্ট্রিমিং হিয়ারিং করাচ্ছিলাম তখন কোর্টের একদম সেশনের লাস্ট মুহূর্তে কিন্তু SSC মামলাটা একটু হলেও শুনানি হয়েছে বলা যেতে পারে এবং OBC মামলাটাও একটু হলে শুনানি হয়েছে। তখন কিন্তু বিচারপতি দ্বয়রা ওনারা বলে দিয়েছেন যে এই মাসে কোনোরকমভাবে এই মামলার শুনানি হচ্ছে না, কারণ এখন পার্ট হার্ড ম্যাটারগুলা মামলাগুলার যে শুনানি সেগুলো কিন্তু চলছে। কারণ পার্ট হার্ড ম্যাটার অনেক বড় বড় পার্ট, মানে একটা মামলার সঙ্গে অনেকগুলো কানেক্টেড ম্যাটার্স রয়েছে এবং খুবই জটিল কেস। তাই ওনারা বলছেন যে আগে আমরা ওইগুলা কমপ্লিট করবো, আগে আমরা ওইগুলা শুনে নেব, শুনানির পর কিন্তু আমাদের যে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা রয়েছে এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা, এই দুটো মামলার কিন্তু শুনানি প্রদান করাতে পারবো আমরা। ওটা মাননীয় বিচারপতি দ্বারা কিন্তু বলা, ডি ওয়াই চন্দ্রচূড় স্যারের দ্বারা বলা। তখন অপর প্রান্তে থাকা যে অ্যাডভোকেট ছিলেন তিনি বললেন যে আমাদের ওই মামলাটি এক তারিখে লিস্টেড করা হোক। তাই এক তারিখে কিন্তু লিস্টেড হয়েছিল না। এক তারিখে তখন মাননীয় বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলে ওঠেন যে কোনো মতে কিন্তু এক তারিখে এই মামলাটি শুনানি সম্ভবপর হবে না। কারণটা হচ্ছে আমাদের এমতো অবস্থায় এখনও অনেকগুলো পার্ট হার্ড ম্যাটার যেগুলো কিন্তু কমপ্লিটেড অবস্থায় নয়, যেগুলো কিন্তু শুনানিরত অবস্থায় চলছে। তাই এই মামলা দুটি আমরা হয়তো লিস্টেড করাতে পারি, কিন্তু লিস্টেড করানো হলেও কোনোরকমভাবে শুনানি হচ্ছে না। তো তোমাদেরকে বলে দিই, সেটা কিন্তু বলা যেতে পারবো বা আমি বলতে পারবো না পার্সোনালি যে হবে কি হবে না। তো ওইটুকু কনভারসেশন হয়েছিল। তারপরে কিন্তু সুপ্রিম কোর্টে যে তিন বিচারপতি দ্বয়, তিন জাজেস, ওনারা কিন্তু কোর্ট থেকে কোর্টের সেশনটাকে কমপ্লিট করেন। তো এই মুহূর্তে বা এমতো অবস্থায় যেটা আমি ইনফর্ম তোমাদের প্রত্যেককে বা সবাইকে করতে পারি, যেটা আছে এক দশ দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা, কোজলিস্ট নাম্বার সাতাশে লিস্টেড অবস্থায় রয়েছে, এবং যে OBC সার্টিফিকেট বাতিল মামলা মামলা যেটা কোজলিস্ট নাম্বার তিরিশে লিস্টেড অবস্থায় রয়েছে। থাকলেও এই মামলা দুটির ওঠার সম্ভাবনা খুবই কম। তবুও আমরা লাইভ স্ট্রিমিং দেওয়ার চেষ্টা করব এবং দেব। যদি ওঠে বা যদি কোনো রকম নিত্য নতুন আপডেট বা ইনফরমেশান আসে তাহলে অবশ্যই আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তো আমরা এই ভিডিওটিকে শেষ করার আগে আমাদেরকে দেখে নিতে হবে আমাদের এই দুটি মামলা কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে রয়েছে, আদৌ কি এখানে মানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে বলা কোজ লিস্টের সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের অফিসিয়াল পাবলিশড হওয়া ডেলি কোজ লিস্টের সঙ্গে এর সিরিয়াল নাম্বার পড়ছে কিনা সেটাও আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখে নেব। এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের যে ডেলি কোজ লিস্ট, যেটা এক দশ দু হাজার চব্বিশের তারিখের যে কোজ লিস্ট, যেটা তোমরা দেখতে পাচ্ছ তিন জাজেসের বেঞ্চ, যেটা চিফ জাস্টিস কোর্টের লেখা রয়েছে এবং Honourable the Chief Justice D Y Chandrachud, Honourable Mister Justice J B Pardiwala, Honourable Mister Justice Manoj Mishra, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবং আমাদের এই যে দুটো কেস যেটা রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ে রয়েছে, যেটা ফার্স্ট যেটা রয়েছে সাতাশ নাম্বার সিরিয়ালে যে SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলা যেটা লিস্টেড আকারে রয়েছে, SSC দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলার আকারে কিন্তু লিস্টেড রয়েছে, যার এসএলপি মামলা নাম্বার দেখতে পাচ্ছ nine five eight six slash two thousand twenty four X V I মানে সিক্সটিন, যেটা হচ্ছে disposal final disposal at stage at admission stage civil cases, যেটা হচ্ছে রেসপন্ডেন্ট হচ্ছে the State of West Bengal এবং পিটিশনার্স হচ্ছে Baishakhi Bhattacharya and Chatterjee versus others. এখানে দেওয়া রয়েছে রেসপন্ডেন্টের যে অ্যাডভোকেট যিনি রয়েছেন আস্থা শর্মা এবং পিটিশনার যে অ্যাডভোকেট যিনারা রয়েছেন এই সিদ্ধেশ সিরিজ বহুবার বলেছি কাতওয়াল এটসেট্রা এটসেট্রা। তো এই মামলাটির সঙ্গে কিন্তু প্রায় একশো পনেরোখানা ম্যাটার্স কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে। এই একশো পনেরোখানা ম্যাটার মানে সাতাশের সঙ্গে একশো পনেরোখানা ম্যাটার কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে। তোমরা স্ক্রল ডাউন করে কিন্তু দেখতে পারবে, ডেলি কোজ লিস্ট অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করবে, দিয়ে তোমরা দেখবে যে এই যে দেখতে পাচ্ছ পুরো লাস্ট যে মামলাটা বা ম্যাটারটি রয়েছে SSC মামলার সঙ্গে কানেক্টেড হিসেবে, তোমরা দেখতে পাচ্ছ যে Sanjit Sen and others versus Lakshmi Tunga and others, যেটা আছে চাঁদ কোয়ারিসি আর হচ্ছে কুণাল চ্যাটার্জি ক্যাভিট ক্যাভিট ফাইল হিসেবে ওটাকে গ্রহণ করা হয়েছিল কুণাল চ্যাটার্জি দ্বারা। তো এরপরে আমরা চলে আসবো একদম আমাদের যে OBC সার্টিফিকেট বাতিল মামলা, যেটা হচ্ছে after notice for admission civil cases, এটা মিসলেনিয়াস হিয়ারিং এ রয়েছে after notice for admission civil cases, যার এসএলপি মামলা নাম্বার দেখতে পাচ্ছ one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four X V I মানে সিক্সটিন। এর রেসপন্ডেন্ট হচ্ছে State of West Bengal A N R, R petitioner হচ্ছে অমলচন্দ্র দাস, যেখানে রেসপন্ডেন্টের অ্যাডভোকেট রয়েছেন রাস্তা শর্মা এবং পিটিশনারদের অ্যাডভোকেট রয়েছে বিশাল অরুণ মিশ্রা, বিকাশ চন্দ্র শুক্লা etcetera etcetera, Kunal Chatterjee etcetera etcetera. তো এই OBC সার্টিফিকেট প্যানেল বাতিল মামলার সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্সগুলো রয়েছে তিরিশের সঙ্গে প্রায় দেখে নিচ্ছি তিরিশ আট হয়ে গেল, তিরিশ আটের পরে কিন্তু আর কোনো রকম কিন্তু এই মামলা নেই। তাহলে এই মামলাটির লাস্ট মামলা যেটা রয়েছে, লাস্ট ক্যাভিট ফাইল যেটা বা can file যেটা হিসেবে গ্রহণ করা হয়েছে যে তিরিশ আট কানেক্টেড ম্যাটার হিসেবে কিন্তু লিস্টেড রয়েছে। তাহলে OBC মামলা সম্পর্কে আশা করি পুঙ্খানুপুঙ্খ একটা ডিটেলস ইলাবোরেশন দিতে পারলাম। আর SSC প্যানেল বাতিল মামলা দু হাজার ষোলো তার সম্পর্কে একটা সমগ্র একটা আইডিয়া, পুঙ্খানুপুঙ্খ আইডিয়া একটা দিতে পারলাম, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরতে পারলাম। আশা করি তোমাদের যদি প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে তোমাদের নিজ নিজ বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে। আর যদি চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে। তো আর এই SSC বা OBC মামলা নিয়ে যদি কোনো রকম নতুন আপডেট আসে তাহলে অবশ্যই NSG EDUCATION ইউটিউব চ্যানেল আগে তোমাদেরকে জেনুইন আপডেট কিন্তু তুলে ধরবে তোমাদের সামনে একটা ভিডিওর আকারে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.